প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর পঞ্চম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো একশো তিরাশি পৃষ্ঠার কাজ ক নাম্বার হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। একশো তিরাশি পৃষ্ঠার কাজ ক। প্রথমে আমরা কাজ ক এর প্রশ্নটা দেখব। প্রশ্নে বলেছে cot to the power four a minus cot square a equal to one হলে প্রমাণ করো যে cos to the power four a plus cos square a equal to one। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। সমাধানটি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। সমাধানটি করার জন্য আমি প্রথমে লিখেছি দেওয়া আছে cot to the power four a minus cot square a equal to one, অর্থাৎ যেটা প্রশ্নে দেওয়া আছে সেটা আমি লিখলাম। এবার পরবর্তী লাইনটা দেখো, cot to the power four a equal to one, এখানে মাইনাস কট স্কোয়ারটা বাম পাশে রয়েছে, সেটাকে আমি ডান পাশে নিয়ে যাচ্ছি পক্ষান্তর করে, তাহলে প্লাস কট স্কোয়ার এ হিসেবে গেল। অর্থাৎ আমরা পক্ষান্তর করে এটাকে নিয়ে গেছি, তাই লিখে দিলাম পক্ষান্তর করে, পক্ষান্তর করে। নিশ্চয়ই সেটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার পরের লাইন দেখো, আমরা যে ওয়ান প্লাস কট স্কোয়ারের সূত্র জানি, ওয়ান প্লাস কট স্কোয়ার সূত্র হচ্ছে কি কোসেক স্কোয়ারে। তাই এবার আমরা লিখব বা cot to the power four a equal to cosec square a। তাহলে আমরা সূত্রটা লিখেছি, তাই এটা সাইড নোটে লিখতেছি যে one plus cot square a equal to cosec square a। এটা হচ্ছে যে সূত্র থেকে আগত। প্রিয় শিক্ষার্থীরা, আমি এই অধ্যায়ের প্রথম অধ্যায় প্রথম পর্বের মধ্যে যে সূত্র নিয়ে আলোচনা করেছি, তোমরা প্রথম পর্বটি দেখে আসলে তোমাদের জন্য অনেক উপকার হবে। চলো এবার পরবর্তীতে আরো সামনের দিকে আগাই। Cot to the power four a, অর্থাৎ কট এ এর সূত্র আছে, কট এর সূত্র লিখবো আমরা এবার। কট এর সূত্র হচ্ছে যে cos, যেহেতু এখানে ফোর রয়েছে ফোর হবে cos A by sin A, যেহেতু এখানে ফোর রয়েছে তাহলে সাইনের উপর পাওয়ার ফোর হবে, ইকুয়াল টু এখানে রয়েছে কোসেক স্কোয়ার, কোসেক স্কোয়ারের সূত্র রয়েছে, কোসেক স্কোয়ার সূত্র হচ্ছে যে ওয়ান বাই সাইন স্কোয়ারে। তাহলে এখানে আমরা কিন্তু দুইটারই সূত্র লিখলাম, অর্থাৎ cot to the power four A সমান cos to the power four A by sin to the power four A equal to cosec স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান বাই সাইন স্কোয়ার এ। আশা করছি এই লাইনটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আরো সামনের দিকে আগাই। আমরা এখন sin to the power four এটাকে এখান থেকে ক্যান্সেল আউট করব, তাই উভয় দিকে আমরা sin to the power four A দ্বারা গুণ করব। তাহলে বা cos to the power four A divided by sin to the power four A into sin to the power four A in equal এ পাশে আছে one by sin square A into sin to the power four A। তাহলে আমরা কি করলাম, উভয় পক্ষে sin to the power four A দ্বারা গুণ করলাম, সেটা আমরা লিখে দিতে পারি উভয় পক্ষে sin to the power four A দ্বারা গুণ করে। তোমরা সাইড নোটে এটা লিখে দিবে প্রিয় শিক্ষার্থীরা। এবার দেখো sin to the power four A আর এখানে sin to the power four A cancel out হয়ে ওয়ান হলো, আর এখানে sin square দিয়ে sin to the power four কে ভাগ করলে হবে sin square এ। নিশ্চয় আমরা এটা বুঝতে পারছি প্রিয় শিক্ষার্থীরা। এবার এই পাশে রয়েছে cos to the power four A, cos to the power four A equal to, আর এই পাশে রয়েছে sin square A, sin square A। এবার পরের লাইন, আমরা sin স্কোয়ারের সূত্র জানি প্রিয় শিক্ষার্থীরা, তাই আমরা sin স্কোয়ারের সূত্র লিখব বা cos to the power four A equal to sin স্কোয়ারের সূত্র হচ্ছে যে one minus cos square, one minus cos square A। তাহলে এটা আমরা লিখে দিব এখানে সাইড নোটের মধ্যে, যেহেতু sin square A equal to one minus cos square A, তাহলে এটা আমরা সূত্র থেকে লিখলাম। আশা করছি এটা তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার পরের লাইন দেখো, সুতরাং cos to the power four A equal four A, এই মাইনাসটা পাশ থেকে নিয়ে আসবো, অর্থাৎ পক্ষান্তর করে cos square A equal to এই ওয়ানটা এখানে রয়েছে। তাহলে আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছে যে cos to the power four a plus cos square a equal to one। যেহেতু আমরা প্রমাণ করে ফেলেছি, তাই আবার আমরা লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা যে প্রমাণিত। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা বেশ ভালো মতো বুঝতে পারছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। চলো এবার আমরা আরো সামনের দিকে আগাই, অর্থাৎ আমরা এবার কাজ খ নাম্বার দেখব। কাজ ক্ষয়ের প্রশ্নটা দেখো, আমরা ইতিমধ্যে ক নাম্বার প্রশ্নটা শেষ করেছি। এবার খ নাম্বার, খ নাম্বার প্রশ্ন বলছে sine to the power four a plus sine square a equal to one হলে প্রমাণ করো যে tan to the power four a minus tan square a equal to one। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। এবার কাজ ক্ষয়ের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমি লিখেছি দেওয়া আছে sine to the power four a plus sine square a equal to one, যেটা আমাদেরকে প্রশ্নের মধ্যে দেওয়া আছে সেটা প্রশ্ন থেকে আমি লিখছি প্রিয় শিক্ষার্থীরা। এবার পক্ষান্তর করে নেব, বা sine to the power four a equal to one minus এই সাইন স্কোয়ারটাকে আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে এটা প্লাস ছিল মাইনাস হয়ে আসছে। তাহলে এই যে এই কাজটা করছে এটার নাম কি? পক্ষান্তর। এটা কি বলে? পক্ষান্তর বলে। তাই আমি লিখে দিলাম পক্ষান্তর করে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই লাইনটা তোমরা খুব ভালোভাবে বুঝে গেছো, অর্থাৎ পক্ষান্তর করে নিয়েছি। এবার পরের লাইন, এ পাশে যে sine to the power four রয়েছে সেটা আমি লিখে নিলাম ইকুয়াল টু, এখানে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র রয়েছে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র হচ্ছে যে কস স্কোয়ার, তাহলে সেই জন্য লিখলাম কস স্কোয়ারে। তাহলে যেহেতু সূত্র লিখেছি তাই লিখে দিচ্ছি যেহেতু one minus sine square a equal to cos square, এটা সূত্র থেকে লিখলাম। এবার আবারও আমরা সূত্র লিখব বা sine to the power four a, sine to the power four এর সূত্র নাই, তাহলে আমরা একটা কাজ করতে পারি যে উভয় দিকে cos to the power four দ্বারা ভাগ করতে পারি। তাহলে উভয় দিকে cos to the power four দ্বারা ভাগ করতেছি, sine to the power four a divided by cos to the power four a equal to cos square a divided by cos to the power four a। তাহলে যে কাজটা করছি সেটা এখানে লিখে দিচ্ছি, উভয় পক্ষে cos to the power four a দ্বারা ভাগ করে, সেটা আমি সাইড নোটে লিখে দিলাম। আশা করছি এই লাইনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা যে sin to the power four a by cos to the power four a সমান হবে এখানে tan to the power four a equal to, এখানে cos square দিয়ে cos square কে ভাগ করলে one, cos to the power four K cos square K cos square দ্বারা ভাগ করলে হবে cos square. তাহলে এখানে cos square হলো আর উপরে হচ্ছে ওয়ান। এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা ওয়ান বাই cos স্কয়ারের সূত্র জানি, সেটা হচ্ছে কি sec স্কয়ারে, তাই সেটা লিখব, বা tan to the power four a equal to one by cos square সমান হচ্ছে কি sec square. তাহলে sec স্কয়ারের সূত্র লিখলাম, এটা আমরা লিখে দিতে পারি যেহেতু one by cos square a equal to sec square, অর্থাৎ এখানে স্কয়ার থাকার কারণে স্কয়ারটা বসলো। আশা করছি এটা তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার পরের লাইন দেখো, এখানে tan to the power four এটা লিখে নিলাম। sec স্কয়ারের সূত্র আছে, sec স্কয়ারের সূত্র হচ্ছে ওয়ান প্লাস tan square, তাহলে sec স্কয়ারের পরিবর্তে লিখবো আমরা ওয়ান প্লাস tan স্কয়ারে, কারণ আমরা যেটা প্রমাণ করব এখানে tan to the power four এর সাথে tan square এটা এ পাশে আসবে, সেজন্য sec স্কয়ারের সূত্র এটা লিখলাম। তাহলে সেটা লিখে দিচ্ছি sec square a equal to one plus tan square, এটা হচ্ছে যে সূত্র, সূত্র অনুসারে এটা এখানে বসলো। এবার আমরা পক্ষান্তর করে নেব প্রিয় শিক্ষার্থীরা। সুতরাং tan to the power four a এটা এপাশ থেকে এপাশে চলে আসবে, minus tan square a equal to দেখা যাচ্ছে এখানে ওয়ান রয়েছে। তাহলে আমরা প্রমাণ করে নিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদেরকে tan to the power four a minus tan square সমান ওয়ান প্রমাণ করতে বলছে, যেহেতু আমরা প্রমাণ করে নিয়েছি তাহলে আমরা লিখবো এখানে প্রমাণিত। তাহলে আমাদের আনসারটা আমরা পেয়ে গেলাম, সমাধানটা আমরা করে নিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো। তোমাদের জন্য একটু ছোট করে দেখাচ্ছি যাতে পুরো সমাধানটা তোমরা সঠিক এবং নির্ভুলভাবে লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটা বুঝে গেছো এবং পুরো সমাধানটা লিখে নিয়েছো।
তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার একশো চুরাশি পৃষ্ঠার উদাহরণ বারো। প্রথমে আমরা উদাহরণ বারোতে প্রশ্নটা কি বলছে সেটা দেখে নিব। উদাহরণ বারোতে বলছে sec A plus tan A equal to five by two হলে sec A minus tan A এর মান নির্ণয় করো। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিব। উদাহরণ বারো এর সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। যেহেতু এটা দেওয়া আছে তাই আমি লিখছি দেওয়া আছে sec A plus tan A equal to five A by five by two, এটা হচ্ছে এক নাম্বার ধরে নিলাম। এবার আমরা জানি দিয়ে লিখব, আমরা জানি অথবা জানা আছে যে কোনো একটা লিখলে হবে। Sec square A, sec square A equal to one plus tan square A, এটা আমরা সূত্র হিসাবে জানি। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা একটু পক্ষান্তর করে নেব। sec square A, এই tan স্কোয়ারটাকে এপাশে নিয়ে আসবো, minus tan square A equal to এখানে আর আছে কত ওয়ান। তাহলে এই যে কাজটা করছে এটা কি করছে, পক্ষান্তর করছে, তার পাশে লিখে দিচ্ছি পক্ষান্তর করে। আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার এখানে দেখতে পাচ্ছি আমরা সূত্র হয়েছে যে A square minus B square সূত্র। তো তোমরা অবশ্যই জানো A square minus B square সূত্র A plus B into A minus B. তাহলে এখানে এ হচ্ছে যে sec A plus B হচ্ছে এখানে tan A। তাহলে আমি এ প্লাস বি লিখলাম, এরপরে এ মাইনাস বি লিখবো। এ মানে হচ্ছে sec A minus B মানে হচ্ছে যে tan A। তাহলে A plus B into A minus B equal to one. তাহলে কোন সূত্রটা এখানে আমরা ব্যবহার করেছি সেটা লিখে দিচ্ছি, A square minus B square equal to A plus B into A minus B. এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি। আশা করছি এই লাইনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। Sec A plus tan A এটার মান আমরা এখানে দেওয়া আছে জায়গায় লিখেছিলাম ফাইভ বাই টু, সেটা এখানে লিখবো। sec A plus tan এর পরিবর্তে আমি লিখতেছি যে ফাইভ বাই টু, ব্র্যাকেটের মধ্যে sec A minus tan A এটা আমরা বসিয়ে দিলাম, ইকুয়াল টু হচ্ছে যে ওয়ান, পাশে আমরা লিখবো যে মান বসিয়ে, অর্থাৎ আমরা sec A plus tan এর মান বসিয়ে বসাইছি যে ফাইভ বাই টু, সেটা এখানে মান বসিয়ে লিখে দিলাম। এবার sec A minus tan এর মান বের করব, বা sec A minus tan A। এখন দেখো এখানে ফাইভ বাই টুটা এর সাথে গুণ আকারে রয়েছে, সে এ পাশে যখন যাবে ভাগ হয়ে যাবে, তাহলে one division five by two. নিশ্চয়ই এটা বুঝতে পারছো, পক্ষান্তর করলে যে গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, এটা তোমরা অবশ্যই জানো প্রিয় শিক্ষার্থীরা। এবার বা sec A minus tan A equal to, তাহলে ওয়ান, এরপর ভাগ চিহ্ন রয়েছে সেটাকে গুণ চিহ্ন করব, গুণ চিহ্ন করার পরে যে ভগ্নাংশটা রয়েছে সেটাকে আমরা ব্যস্তকরণ করব, টু বাই ফাইভ লিখব। ফাইভ বাই টু ছিল সেটাকে টু বাই ফাইভ লিখলাম। সুতরাং sec A minus tan A equal to one দিয়ে টু বাই ফাইভকে গুণ করলে হবে টু বাই ফাইভ। তাহলে আমরা মান পেয়ে গেছি যে sec A minus tan এর মান হচ্ছে যে টু বাই ফাইভ। এটাই হচ্ছে যে আমাদের আনসার। যেহেতু আমাদেরকে এখানে মান নির্ণয় করতে বলছে তাই আমরা এখানে আনসার লিখে দিলাম। আশা করছি এই সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। পুরো সমাধানটিকে তোমাদের জন্য ছোট করে দেখালাম যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটা লিখে নিতে পারো। আশা করছি ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটা খুব সুন্দরভাবে লিখে নিয়েছো এবং পুরো সমাধানটি বুঝে গিয়েছো। তোমরা যদি না বুঝে থাকো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা বারবার টেনে দেখে আমার কথাগুলো শুনে আমি কিভাবে বুঝিয়ে দিয়েছি সেটা দেখে বুঝে নিতে পারবা। তাহলে আমরা উদাহরণ বারোটা সমাধান দেখে নিলাম। উদাহরণ বারো সমাধানের মাধ্যমে আমরা নয় দশমিক একের উদাহরণ এবং কাজের পর্বগুলো আজকে শেষ করলাম। আমি আগামী পর্বে অনুশীলনী নয় দশমিক এক থেকে শুরু করব, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক একের অনুশীলনী থেকে সমাধান করা শুরু করব। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের ষষ্ঠ পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী পর্বে দেখা হবে। সবাইকে আবারও ধন্যবাদ।